আসসালামু আলাইকুম guys, welcome back to my another vlog. Guys, আজকে যাচ্ছি হচ্ছে আমরা ঢাকা থেকে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ গ্রামীণ ট্রাভেলসের বিজনেস ক্লাস এসি বাসে। আর আজকে আমি আপনাদের সুন্দর একটা জার্নি এক্সপিরিয়েন্স দিব, এমন একটা এক্সপিরিয়েন্স দিব মনে হচ্ছে আপনি নিজে আজকে ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জ যাচ্ছেন। আর আমাদের বাস হচ্ছে 11টার থেকে হচ্ছে কল্যাণপুর থেকে কিন্তু ছেড়ে দিছে, আর বাইপাইলে হচ্ছে 11:30-এ ঢুকবে। এখন হচ্ছে আমি তো আপনাদের বাসটা এখন দেখাইতে পারবো না, আমি এখন ডিরেক্ট গ্রামীণ ট্রাভেলসের কাউন্টার যাবো বাইপাইল, দেন বাসের হচ্ছে আপনার দেখাবো, দেন পরে হচ্ছে পুরো ইন্টেরিয়রটা আপনাদের ঘুরে দেখাবো, ঠিক আছে? যখন ব্রেক টাইম পাবো হচ্ছে আমরা সিরাজগঞ্জে। তো চলুন এখন হচ্ছে আমরা ডিরেক্ট গ্রামীণ ট্রাভেলসের কাউন্টারে চলে যাই। চলে আসছি গাইস, চলে আসছি হচ্ছে গ্রামীণ ট্রাভেলসের কাউন্টার, যেটা হচ্ছে বাইপাইলে। আর আমি হচ্ছে বাইপাইল থেকে আজকে উঠবো। আমাদের গাড়ি হচ্ছে কল্যাণপুর থেকে কিন্তু অলরেডি ছেড়ে দিছে, আর 1 ঘন্টা 10 মিনিট পর কিন্তু গাড়ি হচ্ছে আমাদের বাইপাইল কাউন্টারে চলে আসছে। আর আজকে আমি আপনাদের এমন একটা এক্সপিরিয়েন্স দিব, মনে হবে আমার ভিডিওর মাধ্যমে আপনারা আজকে চাঁপাইনবাবগঞ্জ চলে যাবেন। তো যারা Buslover আছেন তারা কিন্তু একটু মিস করবেন না, মানে এত সুন্দর একটা কমফোর্টেবল জার্নি আজকে আপনাদের দিয়েছি। আর ফাইনালি হচ্ছে আমি গাড়িতে উঠে পড়লাম। আর তোমাদের মনে আছে এই গাড়িটা যেদিন উদ্বোধন হয় ফার্স্ট ভিডিও কিন্তু এই গাড়ির আমারই, মানে এই ভিডিওতে এই গাড়িতে কিন্তু ফার্স্ট আমি ভিডিও বানাইছিলাম। মানে তোমরা সবাই দেখছো, অনেকে কমেন্টস করছো যে ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জ যাওয়ার ভিডিও করতে, that's why চলে আসলাম। এই গাড়িতে হচ্ছে সবার প্রথম হচ্ছে আমি ভিডিওটা বানাই যখন গাড়িটা হচ্ছে উদ্বোধন হয়, মানে ফার্স্ট এই সিটে বসে কিন্তু আমি ভিডিওটা বানাই রাজশাহী চাঁপাই থেকে আসছি, তোমাদের মনে আছে? আর আজকে হচ্ছে আবার ওই গাড়িতে আমরা বসে পড়লাম। তো সম্পূর্ণ তোমাদের একটা জার্নি এক্সপিরিয়েন্স দিব, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। ওকে, আমাদের একটু পর হচ্ছে আমি সব ইন্টেরিয়রটা ঘুরে দেখাবো, তো চলো। আমাদের বাস কিন্তু বাইপাইল কাউন্টার থেকে 12টা 10 মিনিটে ছেড়ে যায়, মানে গন্তব্য স্টার্ট করলো। আর আজকে আপনাদের দেখবো কতক্ষণ লাগলো আমাদের ফুল জার্নিটা কভার করতে, মানে চাঁপাইনবাবগঞ্জ আমরা কয়টার দিকে গিয়ে পৌঁছাই, আর সম্পূর্ণ জার্নিটা ইঞ্জিনের সাউন্ড থেকে শুরু করে সবকিছু এই ভিডিওতে আপনারা পাবেন। আমি আর বেশি কথা না বলি, ডিরেক্ট আপনারা ভিডিওটা এনজয় করেন। মানে যারা ফুল ভিডিওটা দেখবেন তারাই শুধু মজাটা পাবেন, মানে ফুল একটা জার্নি এক্সপিরিয়েন্স আমার ভিডিওর মাধ্যমে আপনারা চাঁপাইনবাবগঞ্জ চলে যাবেন। তা হচ্ছে গ্রামীণ ট্রাভেলসের Ashok Leyland বাস।
বিকালের দিকে দিয়ে যান, জার্নি যাচ্ছি তো 4 ঘন্টা লাগবে, 5টার দিকে দিয়ে।
আমি জমা এনে
ক্লিয়ার।
কালকে জানা হবে। ফোন দিয়েছে না আগে ধরেনি। আজকে তো অস্বীকার করে দেবে।
এখানে আপনারা দেখতে পারতেছেন যে হালকা হালকা বৃষ্টি পড়া শুরু করছে, মানে এত সুন্দর একটা জার্নি হয়েছে, মানে মেঘলা একটা ওয়েদার, বৃষ্টি পড়তেছে, মানে সব দিক দিয়ে কিন্তু আমাদের ভালো লাগে। রাস্তাগুলো দেখে কত সুন্দর লাগতেছে। এই বাসে কিন্তু আমি আজ থেকে 9 মাস আগে চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকা গেছি, মানে এই বাসে নিয়ে আমি ইউটিউবে প্রথম আমি ভিডিও আপলোড করি। আর এই বাসে হচ্ছে আজকে ঢাকা থেকে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ যাচ্ছি। মানে লাস্ট আমি 9 মাস আগে রোড দিয়ে যাওয়া আসা করছি, আর যে কয়বার গ্রামে যাওয়া আসা করছি, ট্রেন দিয়ে যাওয়া আসা করছি। মানে কেমন লাগতেছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। একবার আপনাদের কমফোর্টেবল একটা জার্নি দেখাচ্ছি আমি।
চলো।
হালকা।
বাস চলে আসলো হচ্ছে যমুনা সেতুর টোল প্লাজায়। যমুনা সেতুর উপরে আমার এত পরিমাণ ঘুম ধরছে, তাও হচ্ছে ফুল জার্নিটা আপনাদের জন্য কভার করছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটা কমেন্টস করেই জানাবেন, আর কে কে এই বাসে উঠছেন তাও কিন্তু কমেন্টস করে জানাবেন।
বরাবর গাড়ি বরাবর বরাবর গাড়ি।
যমুনা সেতুর উপরে আমার এত পরিমাণ ঘুম ধরছে, তাও হচ্ছে ফুল জার্নিটা আপনাদের জন্য কভার করছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটা কমেন্টস করেই জানাবেন, আর কে কে এই বাসে উঠছেন তাও কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার ঠান্ডা হয়।
চলো আমাদের এখন যাত্রা বিরতি দিচ্ছে।
বাল ছিঁড়ছিলাম এতক্ষণ, এতক্ষণ বাল ছিঁড়ছিলাম, ওই জন্য দাঁড়িয়ে আছি।
ফুড সিটি অ্যান্ড হাইওয়ে রেস্টুরেন্টে আমাদের বাসটা হচ্ছে 20 মিনিটের একটা যাত্রা বিরতি দেয়। চলুন ভিতরে যাই। আর গাইস এইখান থেকে জাস্ট ভিউটা দেখেন কতটা সুন্দর লাগতেছে, মানে হোটেলের ভিতরে থেকে বাইরে পিছনের ভিউটা কতটা সুন্দর দেখতে পারতেছেন। আর আমিও খাওয়া দাওয়া করি, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। হোটেল থেকে বের হয়ে গেলাম। আর এখন হচ্ছে আমরা একটা চা খাবো, মানে হোটেলের সামনে হচ্ছে চায়ের দোকান আছে, আর সামনে হচ্ছে দেশ ট্রাভেলসের গাড়ি, তার পিছনে হচ্ছে আমাদের গাড়িটা। গাইস আপনারা যদি চান তাহলে কমেন্টস করেন, আমি এই গ্রামীণ ট্রাভেলসের এই এসি বাস নিয়ে একটা ভিডিও বানাতে চাই। কিন্তু হচ্ছে আপনি আপনাদের বাসটা রিভিউ দিতে পারেনি, একটা ব্ল্যাঙ্কেট পাবেন হচ্ছে আপনার সিটের সাথে অ্যান্ড কমফোর্টেবল একটা সিট। এর আগে আমি একবার রিভিউ দিয়েছি, মানে সবার প্রথম এই বাসটা নিয়ে কিন্তু আমি ইউটিউবে ব্লগ আপলোড করি, মানে ফার্স্ট উদ্বোধনী কিন্তু বাস, এই প্রথম এই বাসটা নিয়ে আমি ভিডিও মেক করি। দুইটা সিটই হচ্ছে আমি পেয়ে গেলাম। আমার পাশে যে আঙ্কেলটা ছিল, আঙ্কেলটা হচ্ছে অনেক ভালো, আমাকে সিট ছেড়ে দিয়ে চলে গেছে। মানে আমার সিট ছিল কিন্তু এইটা জানলার কাছে, বাট এখন দুইটা সিট দিয়ে তোমাদের সুন্দর করে ভিডিও দেখাইতে পারবো। প্রায় ব্লগটা তোমাদের ভালো লাগবে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। মানে এত সুন্দর একটা ফুল একটা জার্নি এক্সপিরিয়েন্স দিচ্ছি আপনাদের। ওকে, জানেন চুলগুলা ব্যাকা হয়ে গেছে। এই যে গাড়িটা হচ্ছে না, এই সিটে বসে কিন্তু আমি আজ থেকে 9 মাস আগে এই গাড়িতেই একটা ব্লগ বানিয়েছি। মানে এই ভিডিওটা শেষে আপনারা দেখতে পারবেন চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকা, মানে যেদিন গাড়িটা উদ্বোধন হয়, মানে ফার্স্ট ব্লগ এটা নিয়ে কিন্তু আমি বানিয়েছি। মানে আপনারা এই ভিডিও শেষে ওই ভিডিওটা দেখতে পারবেন, আমি স্ক্রিনে দিয়ে দিব। মানে দেখেন এই সিটে কিন্তু বসে আমি ব্লগটা বানিয়েছি। আর আজকে এখান থেকে হচ্ছে আপনাদের ঢাকা থেকে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ নিয়ে যাচ্ছি আবার। মানে ফুল একটা জার্নি এক্সপিরিয়েন্স দেওয়ার ট্রাই করছি, জানি না কতটুকু দেখাতে পারতেছি, ঠিক আছে? তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, আপনার এসি কন্ট্রোলার পেয়ে যাবেন।
ও এসি নিয়ে নিলাম। আর এই হচ্ছে ভিউ, পাশেও একটা গ্রামীণ আছে যেটা চট্টগ্রাম যাবে, না সরি কক্সবাজার যাবে। গাইস লেগ স্পেস, মানে লেগ স্পেস দেখতে পারতেছো অনেক বড় কিন্তু, ঠিক আছে। আমাদের বাস ছেড়ে দিচ্ছে এখন। বাসের সিটে যে আঙ্কেলটা ছিল, আঙ্কেল হচ্ছে পিছে চলে গেছে। তো দেখতে পারতেছো আমাদের খুব কমফোর্টেবল একটা। এই ব্লগটা তোমরা গাইস এত বেশি এনজয় করবা। সো আরেকটা গ্রামীণ আসছে।
ডানে গাড়ি বামে সাইড কমা। বাম দিয়ে।
এখানে হচ্ছে সারা রাস্তা জার্নি করতে করতে শুধুমাত্র আপনাদের জন্য ভিডিও করার জন্য আমি সারা রাস্তা ক্যামেরা রাস্তায় খালি ধরে রাখছি ফুল একটা জার্নি এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য। গাইজ প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেন না, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, একটা লাইক একটা কমেন্টস, আর যদি ভিডিও ভালো লাগে একটা শেয়ার করে দিন।
শিডিউল একটা, এটাই সমস্যা। শিডিউলের জ্যামটা, আপনার শিডিউলে যাত্রী ফেলে ফেলো না ফেলে গাড়ি বন্ধ পরের দিন আবার। আপনার আছে না সোনিয়া শান্তি রাজশাহীর যে ড্রাইভার চালায় 12 রুটের গাড়ি গেল ভালো।
আমরাও চলে আসলাম হচ্ছে রাজশাহীতে।
হ্যাঁ,
4টা বেজে 32 মিনিটে হচ্ছে আমরা রাজশাহী কাউন্টারের সামনে এসে থামি, মানে পাশে হচ্ছে রাজশাহী কাউন্টার।
গ্রামীণের ভাই
রাজশাহীতে হচ্ছে সব যাত্রী নেমে যায়, আমরা মাত্র 4 জন ছিলাম হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ যাওয়ার জন্য।
কতটা ছিল 3 নাকি? আচ্ছা, এই গাড়িটা দেখছি ওই লোকাল সামনের কাছে, রাস্তা ছাড়া আর রাস্তাও নাই।
আমাদের সামনের বাসটা হচ্ছে অ্যাক্সিডেন্ট করে, মানে আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন, মানে আমরা ওভারটেক করে যে আসলো ন্যাশনাল ট্রাভেলের বাসটা। এটা নিয়ে সুন্দর একটা আমি ভিডিও আপলোড করেছি কীভাবে অ্যাক্সিডেন্ট হয়, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ভিডিও লাস্ট দিয়ে দিব কীভাবে ন্যাশনাল ট্রাভেলসের বাসটা অ্যাক্সিডেন্ট হয়, আপনারা দেখে নিতে পারেন। আমি আর এই ভিডিওতে না বলি। শুধুমাত্র একটা মোটরসাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে পুরো একটা ট্রাকার সংঘর্ষ, মানে ভিডিওর লাস্টে আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন কীভাবে অ্যাক্সিডেন্ট হলো। চোখের সামনে বাস অ্যাক্সিডেন্ট দেখলাম, অ্যাক্সিডেন্ট দেখার পর আর ভিডিও করার মন মানসিকতা ছিল না, মানে মুডটাই নষ্ট হয়ে গেছিলো। মানে একবার চোখের সামনে অ্যাক্সিডেন্ট হওয়া দেখলাম। এই ভিডিওটা আপনারা দেখে নেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে কী ঘটেছিল। সো এই ছিল গাইজ আজকের মতো ছোট্টখাটো একটা ভ্লগ। আপনাদের ফুল একটা জার্নি এক্সপিরিয়েন্স দেওয়ার ট্রাই করছি, যারা ফুল ভিডিও দেখছে তারাই শুধু বুঝতে পারবে। আর গাড়ির সাউন্ডটা ছিল অনেক, কে কে এই গাড়িতে উঠছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করে দিন। আর নেক্সট কোন বাসের ভ্লগ দেখতে চান এটাও কিন্তু কমেন্টস করে জানাবেন।